বেশ কিছুদিন যাবৎ থাইল্যান্ডের ডেজার্ট mango stuff pancakes বাংলাদেশে অনেক বেশি ভাইরাল হয়েছে। আমি ভাবলাম আমিও তৈরি করে দেখি আসলে এর টেস্ট কেমন হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেরি না করে চলে যাচ্ছি মেইন রেসিপিতে। প্রথমেই একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটো অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিম হতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ দুধ। এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ আমের পিউরি, দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স। এখন এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই ব্যাটারে অনেকে ম্যাঙ্গো এসেন্স বা ফুড কালার ব্যবহার করেন। আমি যেহেতু পাকা আমের পিউরি ব্যবহার করেছি তাই এখানে কোনো ফুড কালার বা এসেন্স ব্যবহার করিনি। এখন চুলায় একটি তাওয়া বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিব। এখন তাওয়াতে অল্প একটু ব্যাটার দিয়ে ঘুরিয়ে গোল করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো জাল করলেই প্যানকেকটা হয়ে যাবে। এই তো প্যানকেকটা হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নিব। আমি এভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নিব। এই প্যানকেকের ব্যাটারে যেহেতু পাকা আমের পিউরি ব্যবহার করা হয়েছে তাই এই প্যানকেকটা অনেক বেশি সফট হয়। উঠানোর সময় একটু সাবধানে উঠাতে হবে, না হলে প্যানকেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাটারে পাকা আমের পিউরি ব্যবহার করার কারণে এখানে ফুড কালার ব্যবহার না করলেও কিন্তু অনেক বেশি সুন্দর কালার আসে। আমি কিন্তু এখানে কোনো প্রকার কালার ব্যবহার করিনি, তারপরেও কালারটা অনেক সুন্দর এসেছে। প্যানকেকগুলো বানানো হয়ে গেলে এখন আমরা এখানে একটি পাকা আম কেটে নিব। আপনারা চাইলে আমগুলো ছোট ছোট টুকরো করেও কাটতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এখানে বড় বড় টুকরো ব্যবহার করব, তাই বড় বড় ফালি করেই কেটে নিচ্ছি। এখন আমরা যে প্যানকেকগুলো বানিয়ে রেখেছিলাম সেই প্যানকেকগুলো নিয়ে নিচ্ছি। প্যানকেকের মসৃণ পার্টটা বাইরের দিকে থাকবে। এখন এর মাঝখানে দিয়ে দিব হুইপড ক্রিম। এই হুইপড ক্রিমটা বাইরে থেকে কিনে আনা, আমি শুধু বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। আমি এখানে হুইপড ক্রিমটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি এবং এখানে দিয়ে দিয়েছি এক টুকরা পাকা আম। এখন এটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজটা কিন্তু একদম সহজ, আপনারা একবার দেখলেই দিয়ে দিতে পারবেন। ভাঁজ করার পর এটা দেখতে মোটামুটি একটা বালিশের মতো লাগে, এই জন্য এই প্যানকেককে অনেকে পিলু প্যানকেকও বলে থাকে। আমি এইভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নিব। এই প্যানকেকের ভাঁজ দেওয়ার সময় উপরে একটু ক্রিম লাগিয়ে ভাঁজ দিলে ভাঁজটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এই প্যানকেকটা বানাতে কিন্তু একদম সহজ, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার বাসার সবাই এই প্যানকেকটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন থাইল্যান্ডের সেই বিখ্যাত ম্যাঙ্গো স্টাফ প্যানকেকস। আমার রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে।